আসসালামু আলাইকুম। মাশাল্লাহ, আমি কিছু ব্রয়লার মুরগ রাখছিলাম ডিম পাড়ানোর জন্য। তো আজকে এদের বয়স হচ্ছে প্রায় সাড়ে চার মাসের মতন হবে। মাশাল্লাহ, তারা ডিম দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। যারা মুরগি পালন সম্পর্কে ধারণা আছে তারা মুরগ দেখলেই বুঝতে পারবেন। দেখেন মুরগির চুটগুলা লাল হয়ে গেছে, আর মুরগির গাত আত দিলেই ডিম ও ডিম ফোটে করতে আছে, ডিম ফেটে আছে, এজন্যে মুরগগুলা এরকম করে। তো আপনারা নিয়মিত এগুলোর আপডেট পেতে আমার আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আরও রয়েছে আমার আসিল মুরগিরও ছোটোখাটো খামার রয়েছে, এগুলো সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানে রয়েছে দুই পিস, আর এখানে আছে প্রায় সাত পিসের মতো, কিছু দের ডিম দের। আর এখানে আছে টার্কির বাচ্চা, সোনালির বাচ্চা, এখানে আছে আসিল মুরগির বাচ্চা। তো আপনারা যারা নিয়মিত আমার খামার দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে রয়েছে আরো আসিল মুরগির বাচ্চা, এখানে আরো আছে আসিল মুরগির বাচ্চা। আর এখানে রয়েছে প্রায় সাত মাস বয়সী আসিল মুরগির বাচ্চা আর টার্কি মুরগ। এগুলো ডিম দেওয়া শুরু করবে, আশা করছি কিছুদিনের মধ্যে ডিম দেওয়া আরম্ভ করবে। তো আপনারা সবাই মাশাআল্লাহ বলার চেষ্টা করবেন। আর এখানে রয়েছে এক হাজার মুরগি ব্রয়লার মুরগির বাচ্চা, এগুলোর বয়স হচ্ছে আজকে নয় দিন। আমি মাসা সিস্টেমে ব্রয়লার মুরগ লালন পালন করি। তো আপনারা যারা আমার নিয়মিত ফার্মের আপডেট পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা মাসা সিস্টেমে ব্রয়লার মুরগ পালন করতে চান তারা আমাকে নক দেবেন, তো বোঝানো বোঝানোর চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।